শনি বক্রির ফলে ভাগ্যোদয় সংঘটিত হবে তিনটি রাশি। এদের কোনো রকম দুঃখ কষ্ট থাকবে না এবং কষ্ট ফল দেবে না। এবং বা শনিদেবকে বলা হয় ভাগ্যদাতা এবং কর্মদাতা, তার পরিপূর্ণ আশীর্বাদ পাবে এই তিনটি রাশি। কারণ জ্যোতিষশাস্ত্র নিয়ে যদি আপনারা তর্ক বিতর্ক করেন তাহলে দেখবেন বড় ঠাকুরকে ন্যায়দাতা হিসাবে ধরা হয় এবং কর্মের ফলদাতা হিসাবে বিবেচনা করা হয় শনি শনিদেবকে। এবং শনিদেবকে যে ভক্তি, বিশ্বাস এবং ভালোবাসেন তার উপরে যদি শনিদেব কখনো আপনার রূঢ় ব্যবহার করে না এবং তার উপরে সদয় ব্যবহার, যার উপরে সদয় ব্যবহার হয় সে মামলা মকদ্দমার মধ্যে পতিত হয় না, কোনো ঝই ঝামেলার মধ্যে পড়ে না, আপদ বিপদ থেকে সে রক্ষা পায় এবং তার সন্তানকেও আপদ বিপদ থেকে মুক্তি লাভ প্রদান করে এবং তার শিক্ষা দীক্ষায় সুফলতা তার সন্তানরা অগ্রগতির দিক ধাবিত হতে পারে। এবং আমরা জানি জ্যোতিষ পণ্ডিতগণ বলেন যে এই সময় বক্র এবং মার্গী হন কে হন? শনি। এই দু হাজার পঁচিশ সালে সালে জুলাই মাসে শনিদেব বক্রী হতে যাচ্ছে, যার ফলে এই তিনটি রাশির উপরে তার পরিপূর্ণ আশীর্বাদ সে কিন্তু পাবে। বিশেষ করে আপনার বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ দেখা যাবে তারা কর্মক্ষেত্রে সর্বাধিক সময় ব্যয় ব্যয়টা তারা কন্ট্রোল করতে পারবে এবং পেশাগতর উপরে জোর দেওয়া, পেশা কাজকর্মের প্রতি তার যাতে মানসিকতা বাড়ে সেই জায়গাটা তারা দেখবে। কর্মক্ষেত্রে শৃঙ্খলতাও বজায় রাখতে সাহায্য করবে এবং তার অভিনব এবং মুগ্ধ হবে এবং পরিশ্রমও তার কিন্তু পরিশ্রমও তা পাবেন এবং তার কর্ম দ্বারা তার কিন্তু উন্নতির দিকে ধাবিত হবে। তেমনি হবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ, বিশেষ করে এই আজ থেকেই তারা তারা শুভ শুভ কর্মের দিকে যেমন ধাবিত হবে এবং আত্মীয় স্বজনের সঙ্গে খুশি হয়ে তারা সুখ শান্তিতে বিরাজ করতে পারবে। এবং কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ আপনার বড় ঠাকুরের কৃপায় তারা তার পরিজনকে ভোগ বিলাস আনন্দের মধ্যে ধাবিত রাখতে পারবে এবং তার আত্মীয় স্বজনকে স্বজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে। পৈতৃক ব্যবসা বাণিজ্য, পৈতৃক বিষয় সম্পত্তি একটা হস্তগত যদি হয় সেটাও অস্বাভাবিক কিছু নয় এবং পরিবারকে সুখ শান্তির মধ্যে রাখতে পারবে। তেমনি পারবে আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণ, তারা বিজয় বিজয়ের দিকে ধাবিত হবে এবং যার পথে যত রকম সমস্যা বা বিপদ আপদ আছে তা বড় ঠাকুরের কৃপায় সেটা সমাধান করতে পারবে এবং লাভের ভাগটাই তারা ঘরে বেশি নিতে পারবে এবং তারা প্রিয়জনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে পারবে, পেশাগত কাজ গতি পাবে। সর্বক্ষেত্রে আপনার লক্ষণ দেখা যাবে উল্লেখযোগ্য হারে তার ব্যবসা, বাণিজ্য, শিক্ষা, পারিবারিক জীবন একটা উন্নতির দিকে ধাবিত করবে মীন রাশি জাতক ও জাতিকাগণ। তেমনি করবে মকর রাশির জাতক ও জাতিকাগণ। আপনার আত্মচিন্তা উন্নতি একটা দিকে আপনার কিন্তু ধাবিত হবে এবং আপনার কর্মজীবনে একটা অ মানে সুলক্ষণের দিকে ধাবিত হবে। যেমন ধাবিত হবে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ, শনির বক্রী থেকে সে অত্যন্ত শুভ ফল পাবে এবং এবং শনি বৃষরাশিতে শনি বক্রী করলেও তার তার দ্বারা সে শুভ ফল পাবে। কারণ মানে শনিদেবের প্রিয় রাশি হচ্ছে কিন্তু আপনার বৃষরাশি। কারণ বৃষরাশিকে শুক্র আষ্টপৃষ্ঠে বেঁধে রাখার কারণে শুক্র যেখানে অবস্থান করে শনি সেখানে তার সঙ্গে মিত্রতাই করেন, শত্রুতা করেন। এবং শুক্র আর শনি মিত্র হওয়ার কারণে তারা সহযোগিতা পান, তেমনি তারা বিদ্যায় সহযোগিতা পান, সন্তানদের অগ্রগতির ক্ষেত্রে সহযোগিতা পান, আপদ বিপদে সন্তানরা যাতে মুক্তি লাভ করতে পারে, পতি যাতে কোনো আপদ বিপদে না পড়ে সেদিকেও আপনার লক্ষ্য রাখে আপনার দে আপনার শনিদেব এবং শুক্র। এছাড়া আপনি অর্থ বিনিয়োগের ক্ষেত্রে একটা সুফলতা পাবে বৃষ রাশি। এবং বৃষ রাশি, কুম্ভ রাশি, এই কুম্ভ রাশি এবং আপনার যেমন আপনার কর্কট রাশি, কর্কট রাশি জাতক ও জাতিকাগণ শনির বক্রী দশায় তার তেমন একটা ক্ষতি হবে না। কারণ আপনার শনিদেবের বক্রী গতিতে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। কারণ শনিদেব আপনার রাশি থেকে কপাল ও ধর্মের বক্রভাব চলছে, তাহলে কপাল এবং ধর্মের দিকে বক্র চলার কারণে আপনার কিন্তু ভাগ্যে উজ্জ্বলতা পাবে। এই সময় আপনি অর্থ সম্পদ এবং আপনার বিনিয়োগ লাভ ক্ষেত্রেও আপনি অত্যন্ত সহযোগিতা লাভ করবে এবং কর্মক্ষেত্রে অনাকাঙ্ক্ষিতভাবে আপনার ফলাফলটা কিন্তু আপনি পাবে। আকস্মিকভাবে অর্থভাগ্য আপনি কর্কট রাশি জাতক জাতিকাগণকে মোড় ঘুরিয়ে দেবে, পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজ করবে। তাছাড়াও কর্কট রাশি পারিবারিক জীবনে স্বামী স্ত্রী বা ভালোবাসার ক্ষেত্রে যে দূরত্ব মেনটেন মানে আপনার হচ্ছিল, দীর্ঘদিন তারা একে অপরের দূরত্ব অবস্থান করছিল, কিন্তু মনে প্রাণে তারা একে অপরকে ভালোবাসে, সেই ভালোবাসা জোড়া হতে চলছে এই বর্তমান সময়। এবং পারিবারিক জীবনে সুখ শান্তি ছাড়াও আপনার ছোট বড় ভ্রমণের ক্ষেত্রে আপনি সফলতা অর্জন করতে পারবেন, ধর্মের ক্ষেত্রে আগ্রহ বাড়বে এবং যার কারণে এবং বড় ঠাকুরের প্রতি আপনার আগ্রহ এবং ভক্তি বিশ্বাস থাকার কারণে বড় বড় ধরনের আপদ বিপদ থেকে কর্কট রাশি জাতক ও জাতিকাগণ যেমন আপদমুক্ত হবে, বিপদমুক্ত হবে, তেমনি বিদেশে দূরবর্তী কোনো জায়গায় আপনি উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার জন্য যে প্রচেষ্টা করছিলেন সেটাও আপনার সফলতার দিকে ধাবিত হবে এই সময় শনির কৃপায়। কারণ আপনার জ্যোতিষশাস্ত্রে বা জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন শনিদেবকে ন্যায়দাতা ও কর্মদাতা হিসাবে বিবেচনা করা হয়। শনিদেব এই দুই বছর পর এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করে এবং এই প্রবেশের সময় শনি বক্রী এবং মার্গী হন। এই দু হাজার পঁচিশ সালে আপনার বিশেষ করে যদি আমরা মে মাস নিয়ে তর্ক বিতর্ক করি তাহলে জুলাই মাসেই শনিদেব বক্রী বক্রী হতে চলছে এবং সকল রাশির বারোটা রাশির উপরে এর প্রভাবটা পড়বে, সরাসরি প্রভাব পড়বে তিনটি রাশির উপরে, যার কারণে তাদের ভাগ্যে ওলট পালট করে দেবে আপনার আপনার ভাগ্যদেবতা বা কর্মদাতা শনিদেব। তার সঙ্গে শুক্র কিন্তু সহযোগিতা করবে, তেমনি সহযোগিতা করবে দেবগুরু বৃহস্পতিও। অতএব আপনার শনিদেবের প্রিয় গ্রহ কিন্তু বুধ। অতএব যার কারণে বুধ যখন প্রবেশ করবে তখন আপনার উপঢৌকন নিয়ে প্রবেশ করবে এবং কয়েকটি রাজ্যকে পতিত হবে, যেমন পতিত হবে কর্কট রাশি, বৃষ রাশি এবং কুম্ভ রাশি। এই তিনটি রাশির জাতক ও জাতিকাগণের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। তাছাড়াও পাঁচটা রাশির উপরে প্রভাবটা পড়লেও এই তিনটি রাশির উপরে বেশি প্রভাবটা পড়বে এবং আপনার জীবনে শনির পরিপূর্ণ আশীর্বাদ পাবে। তেমনি আশীর্বাদ পাবে কুম্ভ রাশি জাতক, সৌভাগ্যবান হিসেবে কুম্ভ রাশিকে ধরা হবে, কারণ শনির বক্রী দশায় যাকে আষ্টপৃষ্ঠ কুম্ভ রাশিকে রেখেছে শনিদেব এবং মানে যাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে তার ভালো মন্দ বিচার করে বড় ঠাকুর ন্যায়দাতা, তাকে রক্ষণাবেক্ষণের দায়িত্বও কিন্তু আপনি বড় ঠাকুরের থাকে। এবং শনিদেব আপনার রাশির ধনঘরে এবং বাণী স্থানে বক্র চলছে, যার কারণে আপনার আটকে থাকা অর্থ আপনি যেমন পেতে চলছেন, তেমনি যৌথ বিনিয়োগের মাধ্যমেও আপনি অর্থ উপার্জন সুযোগও আপনি পাবেন। বিশেষ করে আপনার জীবনে জীবন সঙ্গিনী, পারিবারিক জীবনে সুখ শান্তিও বজায় রাখতে সক্ষম হবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। এবং শনিদেবের বক্রীদশায় তিনটি রাশি অত্যন্ত শুভ ফল দেখাবে, কর্কট রাশি, বৃষ রাশি, কুম্ভ রাশি। এই সময় ধন লাভ, কর্মক্ষেত্রে উন্নতি এবং কর্মরত যারা চাকরি বাকরির জন্য পরিশ্রম করছেন তারা, এবং যারা কঠিন ব্যাধি থেকেও যদি আকস্মিকভাবে আপনি লাভ করেন সেটাও পাবেন। তবে ভয় হচ্ছে কোনো নিকট আত্মীয় স্বজনের একটু আপনার দূর থেকে একটু খারাপ দুঃসংবাদ বা মানসিক একটা সংবাদ পেয়ে আপনি মানসিক একটু কষ্টও পেতে পারে, এটাও আপনার লক্ষ্য রাখতে হবে। এবং কর্মযোগের উন্নতি, এই সময় তার যে কর্ম, যারা পরিশ্রম করে তারাকে নতুন কোনো না কোনো রকম একটা কর্ম বা ছোটোখাটো একটা ব্যবসা বাণিজ্য তারা দিতে পারবেই এবং তাদের আনুপাতিক হারে তাদের সুখের হারটা তাদের বেড়ে যাবে এবং ব্যাংকে তারা কিছু টাকা পয়সা টুকটাক সঞ্চয়ও করতে সক্ষম হবে। এই তিনটি রাশি ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।